Welcome to S M English Tips dear student. আশা করি সকলেই তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদেরকে সকলকে ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে, কারণ তোমরা আমাদের চ্যানেলের সমস্ত রকম ভিডিও দেখো এবং চ্যানেলটিকে সাপোর্ট করো। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করব মাধ্যমিক দু হাজার পঁচিশ খাতা দেখা শেষ হয়ে গেছে এবং স্যাররা পর্ষদে গিয়ে খাতা জমা দিয়ে দিয়েছেন। আজকের ভিডিওতে শেয়ার করব যে অঙ্ক পরীক্ষার খাতায় স্যাররা কেমন নম্বর দিয়েছেন এবং হাইয়েস্ট কত হলো, গড় নম্বর কত হলো এবং এত ফেল হলো কেন, আমি সম্পূর্ণ তোমাদের সামনে উপস্থাপন করব আজকে ভিডিওতে, যে স্টেপ বাই স্টেপ দেখবে। আর আমি বলবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবে। আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে, খাতা দেখা শুরু থেকে শেষ পর্যন্ত, এবং রেজাল্ট সম্পর্কিত আপডেটও পেয়ে যাবে। তাই অবশ্যই বলি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর অবশ্যই বলবো যে তোমরা কমেন্ট করো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কেমন নম্বর পেতে পারো অঙ্ক পরীক্ষার খাতায়, সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি তোমার কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য কমেন্টের উত্তরে ভিডিও বানানো হবে। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিক পরীক্ষা খাতা জমা পড়ে গেছে এবং খাতা স্যাররা যেটা দেখেছেন বা নম্বর যেটা উঠেছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, একজন স্যারের কাছে অঙ্ক পরীক্ষার খাতায় হাইয়েস্ট হয়েছে মাত্র ষাট, আর ওই স্যারের কাছে গড় নম্বরটা ছিল তিরিশ, পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এরকম নম্বর গড় নম্বর পেয়েছে এবং অনেকে কিন্তু ফেল করেছে ওই স্যারের কাছে। তো দেখো কেন কেন ফেল করলো কেন, তো সেটা আমি প্রথমে বলি। দেখো, হয়তো সেই স্যারের কাছে যে খাতাগুলো গিয়েছে কোয়ালিটি সম্পূর্ণ খাতা যায়নি, তার জন্যে হয়তো ফেল করেছে অনেক। হুম আর লোয়েস্ট বা গড় নম্বরটাও খুব কমই হয়েছে এবং অন্য স্যারের কাছে আমি ইনফরমেশন নিয়েছি, সেটাও আমি তোমাদের সামনে শেয়ার করব এরপরে। তো আগে বলি যে এত ফেল করলো কেন। হয়তো সেই পরীক্ষার্থীরা অঙ্ক পরীক্ষা খাতায় লিখতে পারেনি সঠিকভাবে বা অঙ্ক করতে পারেনি, তার জন্য ফেল করেছে। এবং সেই খাতা যে খাতাগুলো স্যারের কাছে এসেছে সেই খাতাগুলো হয়তো লো কোয়ালিটি সম্পূর্ণ স্কুলের খাতা, সেই স্কুলে হয়তো স্টুডেন্টগুলো ভালোভাবে পড়াশোনা করে না, তাদের হয়তো খাতাগুলো ওই স্যারের কাছে গিয়েছে, স্যার খাতা দেখছেন এবং নম্বর কম পেয়েছে, এটাই স্বাভাবিক কারণ হতে পারে। তিনি জানালেন, সেটা তোমাদের সামনে শেয়ার করছি বা শেয়ার করলাম। তো এবার আমি বলবো যে অন্য একটা স্যারের কাছে কিন্তু ভালো মার্কস পেয়েছে, নাইনটি এইট, নাইনটি এইট মানে একশোতে দুই নম্বর কম। তাহলে প্রজেক্ট দিয়ে কিন্তু নাইনটি এইট ভালো মার্কস পেয়েছে স্যারের কাছে, অন্য এক স্যারের কাছে জানালেন। আর ওই স্যারের কাছে গড় নম্বরটা আছে চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম গড় নম্বর। তাহলে ওই স্যারের কাছে ভালো নম্বর পেয়েছে, কারণ ওই স্যারের কাছে হয়তো ভালো স্কুলের খাতা গিয়েছে বা পৌঁছেছে হাতে, তার জন্য কিন্তু ওই স্যারের কাছে ভালো নম্বর হয়েছে। আর ওই স্যারের কাছে ভালোই নম্বর হাইয়েস্ট হয়েছে নাইনটি এইট পার্সেন্ট মার্কস, মানে নাইনটি এইট পেয়েছে, মানে দুই কম একশোতে, মানে প্রজেক্ট দিয়ে। এটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো এবার তোমাদের সামনে বলবো যে অঙ্ক পরীক্ষার খাতায় নম্বর কেমন দিয়েছে। দেখো, অঙ্ক পরীক্ষা খাতায় পরীক্ষার্থীরা যেমনভাবে উত্তর করেছে, হয়তো সম্পূর্ণভাবে বা সঠিকভাবে উত্তর করেছে তাকে সঠিক নম্বর দেওয়া হয়েছে, যা পাঁচে পাঁচ বা চারে চার দেওয়া হয়েছে, সম্পূর্ণ নাম্বার দেওয়া হয়েছে। যারা অর্ধেক করেছে তাকে অর্ধেক নম্বর দিয়েছে, এরকমভাবে নাম্বার দিয়েছে। মানে কোনো নাম্বার স্যাররা কাটেননি, যতটা তুমি পাওয়ার যোগ্য তোমাকে ততটা নম্বরই দিয়েছে ঠিকঠাক। হ্যাঁ, আর অনেক কিন্তু এমসিকিউ নম্বর বা শর্ট কোশ্চেনের নম্বর কিন্তু অনেক পেয়েছে বলে তারা কিন্তু এগিয়ে আছে। তো এটা তোমাদের সামনে শেয়ার করলাম। আরও ইনফরমেশন পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো, অন্যকে দেখা সুযোগ করে দিও। এই ছিল আজকের video. Thank you for watching the video.